আপনারা তো বিভিন্ন স্টাইলে চিকেন রান্না করে খেয়ে দেখেছেন। আজকে যেই পদ্ধতিতে চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া স্টাইলের চিকেন রান্না। বাই the way, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen. আজকের recipe Bengali style chicken curry. এই চিকেন রেসিপিটি করার জন্য আমরা 4টে পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে ঠিক সুন্দরভাবে ফাইনলি চপ করে নেব। আর সেটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। ঠিক এইভাবে আমরা আড়াআড়িভাবে ফাইনলি চপ করে নেব পেঁয়াজগুলোকে। দেখুন, পেঁয়াজগুলোকে আমি কত সুন্দর কুচিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আপনারাও পেঁয়াজগুলোকে কুচিয়ে নেবেন। আমি এইখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে এরপর সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের মধ্যে সর্বপ্রথম দিলাম পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সর্বশেষে দিয়ে দেব সামান্য পরিমাণ সরষার তেল। এরপর চিকেনটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নেব, যাতে চিকেনের সাথে মশলাগুলো খুব সুন্দর করে মাখানো হয়ে যায়। সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এটিকে এবার 15 মিনিট রেস্টে রেখে দেব। এরপর আমরা চিকেনের মধ্যে যে আলুগুলো অ্যাড করব, সেই আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তার জন্য আমরা গ্যাসের ওভেনটা অন করে কড়াইটা গরম হতে দিলাম। কড়াটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করব সর্ষের তেল। আলুগুলোকে সুন্দর করে এবার ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অতি অবশ্যই মনে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে, যাতে আলুগুলো বাইরে থেকে না কালো হয়ে যায় বা ওভার কুক হয়ে যায়। ওভার কুক হয়ে গেলে চিকেনটা তেতো লাগবে। এরপর এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ।
আলুর কালারের জন্য দেব সামান্য পরিমাণ হলুদ, এতে করে আলুর কালারটা খুব সুন্দর এসে যায়। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর ছাঁকনির মাধ্যমে আমরা তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর চিকেন রান্নার জন্য ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, তারপরে অ্যাড করব একটা গোটা শুকনো লঙ্কা। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর ভালো করে জিরেটাকে ভেজে নেব। জিরে যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, তারপরে আমরা ফাইনলি চপ করে নেওয়া পেঁয়াজগুলো তেলের মধ্যে অ্যাড করব। আর পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, ঠিক ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এরপর পেঁয়াজ ভাজার মধ্যে আমরা দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ। এই লবণটা দেওয়ার কারণ হলো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, তার সাথে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। দেখুন পেঁয়াজটিকে কত সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব সামান্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর খুব ভালো করে ভেজে নেব। আর ততক্ষণই ভাজবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। এই জলটা অ্যাড করলাম এই কারণে যাতে না এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যায়। এরপর এই মশলাটিকে ততক্ষণই সুন্দরভাবে কষাতে থাকব যতক্ষণ না এই মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে।
দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এরপর মশলার সাথে চিকেনটাকে অ্যাড করব আর খুব সুন্দর করে মশলার সাথে কষাতে থাকবো চিকেনটাকে। এইভাবে চিকেনটাকে কষাতে থাকবো, ততক্ষণই কষাতে থাকবো যতক্ষণ না চিকেন থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে আর পারফেক্টলিভাবে কষানো হয়ে যায়। আর তার সাথে এই রকম একটা ঢাকনা দিয়ে চিকেনটাকে কষাবো যাতে খুব সুন্দর করে চিকেনটা সেদ্ধও হয়ে যায় আর কষানোও হয়ে যায়। দেখুন কেমনভাবে চিকেন থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে চিকেনটাকে 2 থেকে 3 বার ঢাকা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবেন। এতে করে চিকেনটা খুব সুন্দরভাবে কষানোও হয়ে যাবে, তার সাথে সাথে বয়েলও হয়ে যাবে। চিকেনটা পারফেক্টলি আমার কষানো হয়ে গেছে। এরপরে এই চিকেনের মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব আলুর সাথে। দেখুন চিকেন আর আলু একদম পারফেক্টলিভাবে কষানো কমপ্লিট। এরপর এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো গরম জল। এই গরম জলটা দেওয়ার কারণ হলো চিকেনের টেস্ট খুব ভালো পরিমাণে বজায় থাকে। আর আপনারাও সবসময় মনে রাখবেন, চিকেন রান্নার সময় যদি জল ইউজ করতে হয় সেটা সবসময় গরম জলই ইউজ করবেন। ঠান্ডা জল ইউজ করলে চিকেনের টেস্ট অনেক পরিমাণে কমে যায়। চিকেন রান্না আমার পারফেক্টলিভাবে কমপ্লিট। এরপর নামানোর আগে গার্নিশের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ কুচিয়ে রাখা ধনে পাতা। এবার দেখে বলুন তো, হয়েছে পারফেক্টলি স্টাইলের বাঙালি chicken curry? By the way, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।